হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো শুক্রবারে আমাদের একটা দাওয়াত ছিল, তো সেখানেই গিয়েছিলাম। এরপর আবার সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম, সেখানে কী কী খাবার দাবার খেলাম তাই নিয়ে থাকছে আজকের এই ভ্লগটা। আশা করছি আপনাদের এই ভ্লগটা অনেক ভালো লাগবে, তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই তো আমি বিয়েবাড়িতে এসে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ অনেক ক্ষুধা লেগেছে। তো এইখানে আমি রোস্ট, কাবাব টিক্কা আর সবজি নিয়েছি। আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সবজিটা। তো এই তো আমি খাওয়া শুরু করেছি। আমাকে তো লেগ পিস দেয় নাই, পরে দেখি যে আমার মেয়ে মারিয়ামকে লেগ পিস দিয়েছে। তো আমি তো সেটা দেখে মানে ভালোই লেগেছে আমার কাছে। ভাবলাম যে আমাকে লেগ পিস দেয় নাই তো কী হয়েছে, মারিয়াম তো পেয়েছে। কিন্তু লেগ পিসটা এত পরিমাণের শক্ত ছিল, মারিয়াম তো ওটা খেতেই পারতেছিল না। তারপরে আমার থেকেই ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমার রোস্টটা আবার একটু নরম ছিল। তো এই তো রোস্ট দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এরপরে গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসটা আবার অনেক ভালো লেগেছে খেতে, অনেক নরম ছিল গরুর মাংস। তো এই এই তো আমি গরুর মাংস দিয়ে খাচ্ছি। আর আপনাদেরকে যে দেখিয়ে দিলাম, গরুর মাংস অনেক অনেক সফট ছিল। গরুর মাংস সফট না হলে আসলে খেতে ভালো লাগে না, আর যার কারণে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপরে আমি এখানে জর্দা নিয়েছিলাম, সেটা ভিডিও করতে প্রথম দিকে ভুলে গিয়েছি, পরে আবার মনে পড়লো, এখন আমি ভিডিও করে নিলাম। জর্দাটাও অনেক ভালো লেগেছে। এরপরে সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছি, কলেজ গেটের ওদিকে গিয়েছিলাম। আর সেইখানে গিয়ে দেখি অনেক ধরনের স্ট্রিট ফুড। তো আমি তো দেখে আমার তো খুবই ভালো লাগতেছিলো। আমি এখানে গিয়ে প্রথমেই ভেলপুরি খাচ্ছিলাম, কারণ ভেলপুরি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মজার একটা ঘটনা হলো, এখানে যাওয়ার পরে দেখি কেউ ভিডিও করতে দেয় না। এখানে গিয়েছি, তারপরে আমি বললাম যে একটু ভিডিও করি ভেলপুরির, কিন্তু ভেলপুরির ওই মামাটা ভিডিওই করতে দিতেছিল না, বলতেছে যে ভিডিও করেন না, ভিডিও করেন না। তারপরে আমি জোর করে এতটুকু ভিডিও করলাম। তারপর যখন আমার হাতে দিয়েছে, এরপরে ভিডিও মানে করলে আর কোনো প্রবলেম নেই বললো। তো আমি বুঝলাম না ওনারা এরকম ভিডিও করতে দিতেছিল না কেন। তো এইখানে যাই হোক, আমি ভেলপুরিটা খাচ্ছিলাম। ভেলপুরিটা অসম্ভব মজা ছিল। ভেলপুরিতে যে টকটা দিয়েছে, মানে উপরে তেঁতুলের, এটা অনেক ভালো লাগছে, আর ভিতরে ঘুগনিটাও অনেক অনেক মজা ছিল। তো এখানে মারিয়াম খাচ্ছে আর বলতেছে যে মজা হয়েছে, ও লাইক দেখাইতেছিল। এরপরে চলে গেলাম আমরা ঝালমুড়ি খেতে। মারিয়াম বলতেছে ঝালমুড়ি খাবে, তো এখানে ঝাল ছাড়া একদমই ঝালমুড়ি ওর জন্য বানানো হয়েছে, কিন্তু আমার কাছে ঝালমুড়িটা একদমই ভালো লাগেনি যেহেতু ঝাল ছাড়া। এরপরে ভাবলাম আমি একটু ফুচকা খাই, আর এখানে আমি ঝাল টক দিয়ে একদম ফুচকা বানাতে বলেছি। এইখানেও ভিডিও করতে দিল না, তো আমার হাতে এসেছে, তারপরে আমি ভিডিও করলাম। আর এই ফুচকাটা অনেক ভালো লাগছে আসলে। এই তো এরপরে টক দিয়ে আমি ফুচকাটা খেয়ে নিচ্ছি। আর আজকের সারাটা দিন খাওয়া দাওয়াময় একটা দিন গেল। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।